আমাদের বাংলাদেশে যদিও সম্ভবত 1965 থেকে আপনার জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, যেগুলো বলে ফ্যামিলি প্ল্যানিং, এটা একটা কাউন্সিল গঠন হয়। কখন গঠন হয়? 1965 সালে। 1975 সালে একটা মন্ত্রণালয়ের অধীনে, একটা মন্ত্রণালয় এর অধীনে কি হয়, ফ্যামিলি প্ল্যানিং, জন্ম নিয়ন্ত্রণ, পরিবার পরিকল্পনা, এটা মানে সমাজে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এর আগে কিন্তু ছিল না, 1975 সালের আগে ছিল না। এর আগে আমাদের মা বোন, আমাদের বাবা, দাদা, চাচা এরা বুঝতো না, জানতো না। দেখেন একটা সূক্ষ্ম জিনিস, আমরা তো সবই বলি, কিন্তু আমরা বাঁচবো কীভাবে, বাঁচার পরিকল্পনা তো আমাদের নাই। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে এই জিনিসটা নাই, এমন কোনো ঘর নাই যে ঘরে নাই। আপনি বিয়ে করে নিয়ে আসছেন, আপনাকে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? ফ্যামিলি প্ল্যানিং, কম সন্তান নেবেন, মানে কি দুটি সন্তানই যথেষ্ট, একটি হলে ভালো হয়। এই যে স্লোগান, এই স্লোগানের আদলে কিন্তু আমরা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি করছি। আমি খুব সূক্ষ্ম একটা জিনিস করব, কারণ আমার একটা বই লেখা আছে, বইয়ে এই জিনিসগুলো উঠানো আছে সুন্দর করে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যতগুলো পদ্ধতি আছে, যতগুলো, এমনকি প্যান্থার সহ, প্যান্থারটা সবচেয়ে নিরাপদ, এটা সহ যতগুলো পদ্ধতি আছে, পদ্ধতির একটাই হুকুম কি, বাচ্চা হবে না। এই তো একটাই উপকার, আপনাকে বলছে উপকার, ওরাও বোঝাচ্ছে, পশ্চিমারা এরাও বোঝাচ্ছে যে আমাদের উপকার হলো কি, আপনাদের বাচ্চা হবে না, জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন। তার মানে আমরা যদি ওই পদ্ধতি ব্যবহার করি, ধরেন আপনার বড়ি খেলেন, ইঞ্জেকশন নিলেন কিংবা প্যান্থার নিলেন, যাই নিলেন, এতে উপকার কি বলছে, বাচ্চা হবে না। একটু কথা বললেন আপনারা, হ্যাঁ, কথা বললে কথাগুলো ভালো লাগবে। বাচ্চা হবে না, এটা উপকার। আর অপকার বলছে এর সাথে সাথে ওই বইয়ে, যে বইয়ের ভিতর এই উপকারের কথা বলছে, ওই বইয়ে কমিউনিটি মেডিসিন লেখছে 10টা অপকারের কথা। 10টা অপকার কি, যে জন্ম নিয়ন্ত্রণের বড়ি খাবে তার শরীর মোটা হয়ে যেতে পারে, তার হাইপার টেনশন হতে পারে, তার কি হলে ওভারিয়ান সিস্ট হতে পারে, ব্রেস্ট টিউমার হতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে, পরবর্তী জরায়ুতে ক্যান্সার হতে পারে। এরকম 10টা অপকারের কথা ওরা বলে দিচ্ছে, ওদের দোষ নাই। 10টা অপকার। আর উপকারের কথা কি বলছে, বাচ্চা হবে না। আচ্ছা বলেন তো দেখি, এটা কি আমাদের উপকার? এটা আমাদের উপকার? এই উপকার যে উপকার না, এই জিনিসটা আমাদের মুসলিম কান্ট্রির মুসলমানরা কেউ বুঝতে পারতেছি না, বুঝতেই পারতেছি না। অনায়াসে এখন যদি বলি আমরা এই কথাগুলো যারা শুনবে তারা বলবে যে এই ছাড়া আমরা বাঁচবো কীভাবে, বাচ্চা তো হয়ে যাবে। মানে মহিলার আগে পুরুষের ভয় যে বাচ্চা তো হয়ে যাবে, বাচ্চা যখন পুরুষের পেটে থাকবে।
একটা জিনিস ভালো মতো বুঝবেন, এটা হলো পশ্চিমাদের একটা বিশাল সূত্র। কি সূত্র? যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। তাহলে বাচ্চা নেবেন আপনি কয়টা? একটা কিংবা দুইটা গেল। এখন এটা মহিলাদের ক্ষতি হচ্ছে তা না, এটা পুরুষের ক্ষতি হচ্ছে। আমি সহবাসকে নাম দিয়েছি তিনটা, সবাই নাম দেয়, দুইটা সহবাসের নাম দেয়। একটা হলো কি, আলেম ওলামা কত সুন্দর করে বুঝে গেল, সহবাস বৈধ সহবাস, অবৈধ সহবাস, আলহামদুলিল্লাহ কত সুন্দর না? কিন্তু আরেকটা সহবাস আছে জানেন, এটা হলো বিষাক্ত সহবাস। নাম শুনেছেন? বিষাক্ত সহবাস। বিষাক্ত সহবাস, যে জন্ম নিয়ন্ত্রণ বড়ি, যে জন্ম নিয়ন্ত্রণ ইনজেকশন, যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আপনার স্ত্রী গ্রহণ করার ফলে তার বাচ্চা হলো না, সেই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আপনাকেও ক্ষতি করছে, পুরুষকে। পুরুষকে কি করছে? যৌন দুর্বল রোগী বানাচ্ছে। পুরুষরা কোথায় বিবাহ করবে? কোথায় বিবাহ করবে? বিবাহ করবে কোথায়? করতে চাবে গো, বুকে হিম্মত লাগবে তো নাকি? বুকে হিম্মতের সাথে তো যৌনতা তার লাগবে। আমি কয়েকটা জিনিস বলবো, যদিও সময় অল্প, তারপর দেখি। তাহলে দেখেন এখানে বিষাক্ত সহবাস কিভাবে হলো, সহজভাবে বুঝি আমরা। যে জিনিসটা খাওয়ার পরে মহিলারা যে জিনিসটা সেবন করার পরে ভিতরে বাচ্চা আসে না, তার মানে ভিতরে যে ডিম্বাণুটা আছে ওই ডিম্বাণুটা নষ্ট করে, ওই উপাদানটা ভিতরে যে ডিম্বাণু নষ্ট করে। আচ্ছা, নষ্ট করে এই জিনিসগুলো কি? বিষ। বিষ এটা কোথায় ঘটে? মেয়েদের তলপেটে, লয়ার অ্যাবডোমেন, ডিম্বাশয় আছে, ডিম্বাশয়ে ঘটে, ইউটেরাস মানে জরায়ুতে ঘটে। ঘটার পরে এই ডিম্বাণু যে নষ্ট করে, নষ্ট করার পর এই রসটা কি পড়ে যায়, ভিতরে থাকে না? আল্লাহ পাক মানুষকে এত সুন্দর করে তৈরি করেছেন আর এত নিয়ামত দিয়েছেন। আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন, হাড়ের রোগ হবে না, আপনার মানসিক শক্তি থাকবে, মেজাজ ভালো থাকবে। তার মানে কি, স্ত্রীর শরীরে যে কাম রস দিয়েছেন আল্লাহ পাক, কাম রস, আমরা সহবাসের সময় যে রস পাই পিচ্ছিল করে, এটা বলে কামরস। কামরস কিসের জন্য দিয়েছেন? এমনি নেই, হ্যাঁ, আপনার যৌন কাজটা আনন্দদায়ক করার জন্য, আপনার পুরুষঙ্গ সবল করার জন্য, মেজাজ ভালো করার জন্য, মনে প্রশান্তি আনার জন্য ওই রসটা দিয়েছেন। এখন আপনি কি করছেন? জন্ম নিয়ন্ত্রণে বড়ি খেয়েছেন, ওই রসটা কি আগের মতো আছে? কি হয়ে গেছে? বিষাক্ত রস। এখন বলেন, আপনার পুরুষ অঙ্গে যদি বিষাক্ত রস মাখেন তখন কি আনন্দ পাবেন? মেজাজ ভালো লাগবে? মন প্রশান্তি থাকবে? কি হইলো? মন অশান্তিতে ভুগতেছে। 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর এরা অতিবাহিত করতেছে। এরা খুব ভালো মানুষ, কোনোদিন অপর নারীর কাছে যায় না, অপর নারীর দিকে তাকায় না, খুব ভালোভাবে চলে। অথচ আমরা আমাদের চেম্বারে দেখতে পাই কি, এরা যৌন রোগী। আলহামদুলিল্লাহ, কি অবস্থা! আল্লাহর কি নিয়ামত ছিল, কি কামরস। আপনার পুরুষঙ্গ মোটা করবে, পুরুষঙ্গ তাজা করবে, আপনার যৌন চাহিদা আরাম করবে, আপনি পুরুষ থাকবেন। অথচ এই রস আপনার বিষাক্ত হওয়ার কারণে আপনি সাহস তো পাচ্ছেনই না, বরঞ্চ বিরুদ্ধে গেছে। বিরুদ্ধে না যেয়ে করবেন কি? আপনার হিম্মত তো নাই।